Welcome সবাইকে। আপনারা প্রত্যেকেই জেনে গেছেন যে এই মাসে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা সার্কুলার পাবলিশ হচ্ছে এবং অনেকেই মেডিকেলের প্রিপারেশন নেওয়ার কারণে নার্সিং ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে পারে নাই। আবার অনেকেই ভিডিওটি হয়তো সামনের বার দেখবে, এই জন্য ভিডিওটি একদম বেসিক থেকে শেখাবো যে কীভাবে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং একদম শূন্য থেকে, ঠিক আছে, জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য কোন কোন বই ফলো করতে হয়, কোন বই কোন টপিকস কীভাবে পড়তে হয় জানাবো আজকের ভিডিওতে। এবং এই ভিডিওতে এমন অনেক কথাই বলবো যেটা অনেকের কাছে ঠিক নাও মনে হতে পারে, ঠিক আছে, বাট এটা প্রয়োজন। যেমন সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের বেসিক দুর্বল। এখন বেসিকটা আপনি কী করে ঠিক করবেন? বেসিক ঠিক করতে গেলে আপনাকে সুন্দর মতো 1 থেকে 20-এর ঘরের নামতা মুখস্থ রাখতে হবে। আমি একদম গ্যারান্টিতে বলতে পারি, আমার ভিডিওটি যারা দেখতেছেন আপনাদের মধ্যে সর্বোচ্চ 1% পাওয়া যাবে যারা 1 থেকে 20-এর ঘরের নামতা একটানা বলতে পারবে। 1% তাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে। এটা হয়, অনেকেই নামতা ক্লাস 4-5-এ পড়ে আসছেন, এই মুহূর্তে এসে মনে নাই, সো প্রবলেম হয়। কিন্তু অ্যাডমিশনের প্রিপারেশন নিতে গেলে আপনাকে আবার প্রথম থেকে করতে হবে। কেন প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আপনার এই 20-এর ঘরের নামতা পর্যন্ত পড়তে হবে, একটু আমি আপনাকে এক্সাম্পল দিই। ধরেন আচ্ছা, এখানে হচ্ছে 60, এখানে হচ্ছে 15, ঠিক আছে। এখন আপনাকে কি বলছে, গণিতের ক্ষেত্রে আপনার এরকমটা আসছে, এখন এটাকে কাটতে হবে। তা আমরা কি জানি 4 15 60, তো উত্তরটা আমাদের কথা হচ্ছে 4 আসতেছে। তো নার্সিং ভর্তি পরীক্ষায় যে কোশ্চেনগুলো থাকবে, যে ম্যাথগুলো থাকবে, এগুলো এরকম বেসিক থাকবে, একবার গুণ ভাগ বা যোগ বিয়োগে শেষ হয়ে যাবে, ঠিক আছে, একবার বা দুইবার এরকম যাবে, এর বেশি বড় কিছু থাকবে না। তো এখন আপনি যদি নামতা না জানেন, এখন ধরেন আমি 15 ঘরের নামতা জানি না, 15 ঘরের নামতা জানি না, তো আমি কি করব? তাহলে হচ্ছে এখানে 60কে প্রথমে 15 দিয়ে ভাগ করবো। আচ্ছা, আমি একটু সময় দিয়ে বুঝাই দিই, দেখেন একদম বেসিক থেকে আপনাদের বুঝাই, কারণ যেহেতু আমরা বেসিক থেকে শুরু করতেছি, বেসিক থেকে বুঝতে হবে। দেখেন আমাদের হচ্ছে 60 নিচে 15, আমরা কি জানি 4 15 60, 4। উত্তর বের করতে আমার কতক্ষণ সময় লাগলো? 2 থেকে 3 সেকেন্ড। ওকে, সেম যদি এই উত্তরটা আমার জানা না থাকতো তাহলে আমার কতক্ষণ সময় লাগতো আমি একটু দেখি। আচ্ছা, একদম আমি আবার হচ্ছে দেখাই যে আপনাদের যে কেমন সময় লাগতো। ধরেন 15 উপরে 60, এখন আমাকে ভাগ করতে বলছে, আমি এখন গুনবো 15 15 15 30, 30 আবার 15, 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45। তাহলে 15 ঘরে কত যাচ্ছে 45। তাহলে আবার 15 ঘর গুনতেছি 45, 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। তাহলে কত হচ্ছে 60। তাহলে আমরা 60 পাইতে কতবার গুনতেছি? চারবার গুনতেছি, তাহলে 4 15 60, তাহলে আমরা কত পাচ্ছি 4। এখানে আমার সময় গেল কত? না হলেও 20 থেকে 25 সেকেন্ড।
শুধুমাত্র নামতা জানার কারণে আমি অঙ্কটা করতেছি 2 থেকে 3 সেকেন্ডে, আর নামতা না জানার কারণে আমার সময় লাগতেছে ধরেন এভারেজে আমি যদি এভারেজ করি 22.5 সেকেন্ড, ঠিক আছে? দুটো যদি এভারেজ করি 20 থেকে 25 সেকেন্ডে হয়ে যাবে 22.5 সেকেন্ড। এখন কথা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমি সময় পাবো কতটুকু? আমার কোশ্চিন থাকবে 100 মার্কের, ঠিক আছে? আর সময় পাবো 60 মিনিট। এখন 60 মিনিটের মধ্যে আমার ওই বিভিন্ন জিনিস পূরণ করতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আবার হচ্ছে কোন পরীক্ষা দিচ্ছি, এই লেখার নাম, সিগনেচার, আমাকে 10 মিনিট হাতে রাখতে হবে বাদ দেওয়ার জন্য, এবং রিভাইজের বিষয় আছে। ওভারঅল 10 মিনিট বাদ দিলে আমার থাকে কত? 50 মিনিট, ঠিক আছে? মানে আমি প্রতি 100 প্রশ্নের জন্য সময় পাচ্ছি 50 মিনিট, মানে আমার পার প্রশ্ন 30 সেকেন্ড। আমি যদি প্রত্যেকটা এমসিকিউ সলভ করার জন্য 30 সেকেন্ড সময় পাই, তাহলে আমি যদি এইখানে জাস্ট অঙ্ক করতে যদি 20 থেকে 25 সেকেন্ড খেয়ে নিই, অঙ্কটা পড়তে হবে, বুঝতে হবে। আমি কি 5 সেকেন্ডের মধ্যে একটা অঙ্ক পড়ে বুঝে মাথার মধ্যে উত্তরটা কীভাবে করতে হবে সাজিয়ে নিতে পারবো? আর যেহেতু আমাদের ভিডিওটি শূন্য থেকে অ্যাডভান্স লেভেলে যাবে, তাই আমরা শুরু করতেছি একদম বেসিক লেভেলের স্টুডেন্ট দিয়ে। তো এই দেখেন, আপনি শুধুমাত্র নামতা না জানার কারণে গণিতে বড় ধরনের একটা ধরা খাবেন, ঠিক আছে? গণিতে একটা বড় ধরনের ধরা খাবেন, গণিতে থাকে কত? 10 মার্ক, ঠিক আছে? আপনি এখানে 2টা থেকে 3টা কাট করতে দেখবেন সময় শেষ। অলমোস্ট আমি ধরলাম যখন গণিত 10টা গণিত করতে আপনার এখানে 10 থেকে 12 মিনিট সময় গেল, ঠিক আছে? দেখেন একটু ক্যালকুলেশন করি। দেখেন আমরা গণিতে খাইলাম কত? 12 মিনিট, ঠিক আছে? গণিতে 12 মিনিট খাইলাম, থাকে কত? 38 মিনিট, ঠিক আছে? এরপরে আমরা ইংলিশে আছে কয়টা? 20টা কোশ্চিন, 20টা কোশ্চিন আমাদের পড়তে হবে, বুঝতে হবে। আর ধরেন 20 মিনিট খাই নিলাম, একটা 1 মিনিট করে ধরেন আপনি ধরেন ইংলিশে আপনার গ্রামাটিক্যাল রুলসগুলো বুঝতে হবে, পড়তে হবে, করতে হবে। তাহলে গেল কত ইংলিশে? 20 মিনিট। তাহলে এখান থেকে মাইনাস 20 থাকে কত? 18 মিনিট, ঠিক আছে? দেখেন 18 মিনিট আছে কোশ্চিন, মানে 18 মিনিট সময় আছে আপনার বাকি কোশ্চেনগুলো অ্যান্সার করার জন্য। আপনি অ্যান্সার করছেন কয়টা? 20, 7, 10, মাত্র 30 এমসিকিউ, ঠিক আছে? আপনার বাকি আছে কত? 70 এমসিকিউ। এই 70 এমসিকিউ আপনাকে অ্যান্সার করার জন্য সময় আছে মাত্র 18 মিনিট। আপনি ইংলিশ যদি 20 মিনিটের কমে 10 মিনিটেও করেন, তারপরে এখানে আরও 10 মিনিট বাড়াই দিলাম, তাহলে আরও 10, 28 মিনিট, ঠিক আছে?
28 মিনিটে আপনাকে 70টা এমসিকিউ সলভ করতে হবে। এর মধ্যে কমন থাকবে, আনকমন থাকবে, মাথা ঘোরানোর মতো কিছু থাকবে, কনফিউশন করার মতো কিছু থাকবে। তাহলে আপনি যদি 28 মিনিটে সর্বোচ্চ আপনি 28 দুগুণ ধরেন 60 হয়, 60টাই ধরলাম, আপনি 60টা এমসিকিউ করলেন, ঠিক আছে? 60টা বাই 60টাই কি আপনার কমন? এখানে আপনার কমন ধরলাম 40টা, ঠিক আছে? আপনি এখানে মিস করলেন কয়টা? 20টা। এদিকে আপনার হচ্ছে বাদ গেল কয়টা? 10টা, ঠিক আছে? তাহলে আপনি অলমোস্ট 30 মার্ক এখানে মিস করতেছেন, পাচ্ছেন কত? ধরেন 70। এখন আমার কথা হচ্ছে যে ইংলিশে যে আমি 20 মিনিট ধরলাম বা 10 মিনিট ধরলাম, আমি কি 20টাই পারবো? একটা দুটো মিস যাবে না? অবশ্যই মিস যাবে। তাহলে এখানে আরও পরিমাণ বাড়তেছে, 30 35 চলে আসছে, কোথায় আসছে? 35 আসতেছে, ঠিক আছে? আপনি 65 পাচ্ছেন। তো ওভারঅল দেখেন আরও অনেক সম্ভাবনা আছে, আপনি একটা দাগায় তার একটা দাগাবেন, কিছু কিছু কোশ্চিন আপনার মার্ক কাটা যাবে দুইবার দাগানোর কারণে, কোনো কোনো কোশ্চিন হচ্ছে দাগ পড়ার কারণে সমস্যা হবে। সো অলমোস্ট আপনি 60 ধরে রাখেন, ঠিক আছে? আপনি টাইম ম্যানেজমেন্ট না করার কারণে আপনি 60 পাইলেন, আপনার জিপিএ মার্ক আছে ধরেন 50, সর্বোচ্চ মার্ক ধরলাম, ঠিক আছে? আপনি পরে পাইলেন কত? 110। এই 110-এ ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ছাড়া চান্স হচ্ছে না, ঠিক আছে? একবার ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 110-এ চান্স হইলেও হইতে পারে, বর্তমানে নার্সিংয়ের যে পরিমাণে চাপ, এই 110-এ চান্স হচ্ছে না। সো বিষয়টা কই দাঁড়ালো? তো এইখানে যদি আপনার জিপিএ মার্ক কম থাকে খেলা আরও জমে যাবে, ঠিক আছে? এখানে যদি আপনার জিপিএ মার্ক থাকে 45, ঠিক আছে, তাহলে এইখানে আরও 5 কমে যাচ্ছে, আসতেছে 105। যদি বাবা বা দাদার মুক্তিযুদ্ধ কোঠা থাকে তাহলে নিশ্চিন্তে থাকেন, আর যদি কোঠা না থাকে তাহলে এই 105-এ আপনি জীবনেও চান্স পাবেন না, ওয়েটিং লিস্টের আশায় বসে থাকেন, ঠিক আছে? সো রিয়েলিটিটা বোঝার চেষ্টা করেন, রিয়েলিটি বোঝার চেষ্টা করেন। তো এই হচ্ছে বেসিক না জানার কারণে সমস্যা। এখন বেসিক টু অ্যাডভান্স যদি প্রিপারেশন নিতে চান, আপনাকে প্রথমে শুরু করতে হবে নামতা দিয়ে, ঠিক আছে? প্রথমে আপনাকে নামতা সুন্দর মতো কমপ্লিট করতে হবে। দেখেন আমি কিছু টপিক্স লিখে দিচ্ছি, এখন থেকে পড়া শুরু করেন, বেসিক থেকে প্রিপারেশন 100% হবে। এরপর শুরু করবেন পার্টস অফ স্পিচ দিয়ে, ঠিক আছে? পার্টস অফ স্পিচ এই দুইটা দিয়ে শুরু করবেন। দেখেন আমি লিখে দিই, লিখে নেন, খাতা বের করে সুন্দর মতো লিখে নেন। যদি হারায় যায়, ভিডিও হারায় যায়, আপনার দেখেন চান্স পাওয়াটা মনে করে হারায় গেল, ঠিক আছে? এই জন্য সুন্দর মতো ভিডিওটা দেখেন আর সেভ করেন, পারলে ডাউনলোড করেন, অথবা আপনার ফেসবুকে অথবা আপনার অন্য কোথাও শেয়ার করে রাখেন, যেন যখন আপনি মনে হবে বেসিকটা বুঝতেছেন না, তখন ভিডিওটা যেন দেখে আপনি বেসিকটা স্টার্ট করতে পারেন, ঠিক আছে? আর ভিডিওটা যেহেতু আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, ভিডিও ডাউন হয়ে গেছে আমার চ্যানেলটা, তো চেষ্টা করেন যারা ভিডিও দেখতেছেন যদি উপকার হয় বেশি বেশি শেয়ার করে দিতে, ঠিক আছে? আপনি শেয়ার করলে আমার ভিডিও রিচ বাড়বে, আমার ভিডিও বাড়ানোর আগ্রহ বাড়বে, আর আপনারও উপকার হবে এখান থেকে। আচ্ছা, তো দেখেন, এরপর হচ্ছে আমরা পার্টস অফ স্পিচটা শেষ করার পরে আমরা আসবো কোথায়, স্পিচটা আমরা প্রথমে নামতে শুরু করবো, দ্বিতীয়তে শুরু করবো কি parts of speech. Parts of speech যদি আমাদের শেষ হয়ে যায়, আমাদের এখানে শুরু করতে হবে বাংলা দিয়ে, ঠিক আছে। বাংলায় কী করবেন, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়বেন, সরে সরিয়া ক খ এগুলো আপনাকে পড়তে হবে। পড়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন কোন কয়টা মাত্রাবিহীন, কয়টা পূর্ণমাত্রা, কোনটা অর্ধমাত্রা, ঠিক আছে। এবং স্বরবর্ণ কয়টা অর্ধমাত্রা, ব্যঞ্জনবর্ণ কয়টা অর্ধমাত্রা, কয়টা পূর্ণমাত্রা, কতগুলো মাত্রাহীন, এগুলো সুন্দর মতো একটু নোট করে নেবেন এবং আপনার চ্যানেল নেট থেকে এগুলো নিতে পারেন। পাশাপাশি আমরা সেই 6-7 থেকে পড়ে আসতেছি কারক, বিভক্তি, সমাস, ঠিক আছে। তো সুন্দর মতো কারক, সমাস আর আমাদের জাতীয় যে টপিকসগুলো ছিল, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, এইগুলো সাথে অ্যাড করে নেবেন, ঠিক আছে। আমি আর এত লিখলাম না, এগুলোর সাথে অ্যাড করে নেবেন। তাহলে আমরা তিনটা সাবজেক্টের বেসিক কিন্তু পাইলাম। এবং 4 নম্বর সাবজেক্টে যদি আসি, ঠিক আছে, এখন যদি এমন হয় যে আপনি diploma in nursing science and মিডওয়াইফারিতে পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার 9-10-এর যে বিজ্ঞান বইটা আছে, বিজ্ঞান বইটা বের করে সুন্দর মতো পড়া শুরু করে দেবেন, ঠিক আছে। আর যদি এমন হয় যে আপনি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার 9-10-এর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা ধারা মুখস্থ করবেন, ঠিক আছে। এখানে মনে রাখবেন যে কোনো ম্যাথ পড়া যাবে না, ঠিক আছে। পদার্থ বিজ্ঞানের অনেক গণিত থাকে না, বড় বড় ছোটো ছোটো গণিত, এই গণিতগুলো স্কিপ করবেন, গণিতগুলো পড়ার কোনো দরকার নেই। গণিতের বাইরে যে এমসিকিউগুলো হয় বা এমসিকিউ টাইপের যে কোশ্চেনগুলো আছে, অথবা লাইন টু লাইন বইটা পড়বেন, ঠিক আছে। এমসিকিউ টাইপের যেগুলো হবে, যেগুলো ধরেন পারবেন, এক কথায় উত্তর দেওয়া যাবে। যেমন আমি যদি এক্সাম্পল দিই যে ধরেন স্পিড মাপার যন্ত্রের নাম কি, অথবা বায়ুতে যে আর্দ্রতা থাকে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি, এই জাতীয় যে কোশ্চেনগুলো আছে বা অ্যাডিশনাল যে কোশ্চেনগুলো আছে সুন্দর মতো পড়ে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই প্রতি মাসে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, তাহলে আপনার বেসিকটা একদম স্ট্রং হয়ে যাবে। এবং এই পার্টস অফ স্পিচ থেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার কোশ্চেন মাস্ট হয়, 2 থেকে 3টা কোশ্চেন মাস্ট হয়। এবং সাথে আমি আরেকটা জিনিস মিস করে গেছি, প্রশ্ন ব্যাংক, ঠিক আছে, নার্সিংয়ের প্রশ্ন ব্যাংক, নার্সিংয়ের প্রশ্ন ব্যাংকটা অবশ্যই সুন্দর মতো কিনে পড়া শুরু করবেন। আর যদি মনে করেন যে না এগুলো হচ্ছে একাডেমিক বইয়ের সমস্যা হচ্ছে, আমি অন্য কোনো বই কিনবো, তাহলে হচ্ছে নার্সিংয়ের জন্য বেস্ট হচ্ছে বিডি অ্যাডমিশন কিলার, ঠিক আছে। এই বিডি অ্যাডমিশন কিলার্সের বই পড়বেন আপনি নার্সিংয়ের জন্য, প্রায় 60% উপরে কমন পাবেন, ঠিক আছে। জাস্ট এই বইগুলো পড়লে এখানে প্রায় 2টা বা 3টা বই হবে, কালেক্ট করে নিয়ে পড়তে পারেন, কোনো প্রবলেম নেই। এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন আপনারা। তো এই হচ্ছে ওভারঅল আমাদের basic to advance level preparation নেওয়ার গাইডলাইন। তো আশা করি বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন আমাকে জানাতে পারেন, আমি হচ্ছে আপনাদের যে কোনো রকমভাবে হেল্প করার চেষ্টা করব। আজকে ভিডিও এই পর্যন্তই। প্রত্যেকের কাছে অনুরোধ, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমরা আপনাদের পাশেই থাকবো, ঠিক আছে। ধন্যবাদ।